আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের এই ভিডিওটিতে class7 English highlights বইয়ের পেজ নাম্বার 152-র যে 13 নাম্বারটি আছে এবং 14 নাম্বারটি আছে। 13 নাম্বারটিতে আছে fill in with articles and prepositions, R number 14-এ আছে fill in the blanks with correct verb forms. আমি আনসারগুলো অর্থাৎ সলিউশনটি বলে দিচ্ছি বা আমি লিখে রেখেছি, তোমরা নোট ডাউন করে নিতে পারো। ভিডিওটি শুরু করার আগে তোমাদের অনুরোধ করব, যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলো না। তোমাদের একটি লাইক আমাকে ভীষণ রকমভাবে উৎসাহিত করেছে এবং তোমরা যারা যারা উপকৃত হচ্ছ, যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা যদি করে রাখো Bulbul tutor English চ্যানেলটির মাধ্যমে তোমরা সমস্ত যত আমার পাঠানো অ্যাক্টিভিটিগুলো আছে class7 English highlights বইয়ের তার সলিউশনগুলো এই চ্যানেলটির মাধ্যমে পেয়ে যাবে। আমি আনসার বলে দিচ্ছি। নাম্বার 13-এ বলেছে আর্টিকেল প্রিপোজিশন বসাতে, আমি উত্তর লিখে রেখেছি, তোমরা নোট ডাউন করে নাও। There was once a little boy named Washington. One day he got an axe from his father. He was very pleased of it. It had a fine handle. আচ্ছা, নাম্বার 14-এ আছে fill in the blanks with correct verb form. আমি আনসার লিখে রেখেছি। A crow sat on a tree with food in her beak. A fox saw her and thought of having it. He said, how beautiful the crow is, but God gave her no voice. Thank you for watching this video. যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলো না।